অপেক্ষার হলো অবসান। এই জিনিসটার জন্য যে কত দিন ধরে ওয়েট করেছিলাম, ফাইনালি গেটের সামনে এসে পৌঁছেছে। কিন্তু এমন সময়ই এলো যে আমাকে আরো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কারণ এত ভারী পার্সেলটা আমার দ্বারা একা একা তোলা তো সম্ভব নয়। তাই সুরজ অফিস থেকে আসা মাত্রই আর একটুও দেরি না করে ওকে পার্সেল ওপেনিং এর কাজে লাগিয়ে দিয়েছি। ও তো বুঝতেই পারছে না এর মধ্যে আছেটা কি, বলছে প্রতিদিনই বাড়িতে একটা না একটা পার্সেল এসেই চলেছে। হি হি, ওকেও একটু সারপ্রাইজ দেওয়া হয়ে গেল। এই বারান্দাটায় সকাল সকাল মিষ্টি একটা রোদ আসে, তো এই শীতকালে বারান্দায় বসে একটু রোদ পোহাতে হবে তো, তাই একটা চেয়ার টেবিলের সেট অর্ডার করেছি। এটা কতদিন ধরে যে আমার উইশ লিস্টে পড়েছিল, ভেবেছিলাম বারান্দাটা যখন ডেকোরেট করব তখন এটা অর্ডার করব। আর সত্যিই ভীষণ সুন্দর এসেছে চেয়ার টেবিলের সেটটা। আর এটা এমনভাবে প্যাক হয়ে এসছে যে আনপ্যাক করতে করতে আমার বর পুরো হাঁপিয়ে গেছে। চেয়ারটা বেশ ভালোই বড় আছে, বসে কমফোর্টেবল। এখন থেকে আমরা দুজনে সকাল সন্ধে এখানে বসে চা খাবো। সন্ধেবেলায় এসেছিলাম এ বাড়িতে, আর আমার বারান্দায় যত গাছ দেখবে সব কিন্তু আমার মায়ের হাতের। মাকে বলেছিলাম আরো কয়েকটা গাছ রেডি করতে নিয়ে যাব। এখানে গাছগুলো কি সুন্দর থাকে, আর আমার কাছে নিয়ে গেলেই কেমন যেন ঝিমিয়ে পড়ে। একটু সময়ের জন্য এসেছি, এদিকে মা একের পর এক খাবার দাবার নিয়ে আসছে। মা চায় আমি একবারে খেয়ে দিয়ে নাদুস নুদুস হয়ে বাড়ি ফিরি।